আমরা প্রতিদিন অসংখ্য সিদ্ধান্ত নেই, কি পড়ব, কি করব, কোন পথে যাব। কিন্তু কখনো কি থেমে ভেবে দেখেছি, এই সিদ্ধান্তগুলো আসলে কার? এগুলো কি সত্যিই আমার নিজের সিদ্ধান্ত, নাকি অন্য কাউকে দেখে, কারো কথায় প্রভাবিত হয়ে নেওয়া? আসলে বেশিরভাগ সময় আমরা যেসব সিদ্ধান্ত নিই, তা হয় তুলনামূলক সিদ্ধান্ত। কেউ বিসিএস ক্যাডার হয়েছে, আমরা ভাবি সে পেরেছে, আমি কেন পারবো না? কেউ বিদেশে গেছে, আমরা বলি আমাকেও যেতে হবে। কেউ একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বলছে জীবন পাল্টে গেছে, আমরাও ভাবি হয়তো ওখানেই আমার ভবিষ্যৎ। বর্তমান সময়ে যেসব মোটিভেশনাল স্পিকারদের আমরা শুনি, অনেক সময় তারা এমনভাবে উৎসাহ দেয় যেটা বাস্তবতা নয়, বরং চাপ। সে বিসিএস পেলে আপনি কেন পাবেন না? এমন কথা শুনে নিজের বাস্তবতা ভুলে গিয়ে আমরা একটা অদৃশ্য প্রতিযোগিতায় ঝাঁপিয়ে পড়ি। অথচ আমরা ভুলে যাই, আমার পরিবেশ, আমার প্রস্তুতি, আমার আগ্রহ, আমার জীবনের প্রেক্ষাপট হয়তো একেবারেই আলাদা। এই রকম তুলনামূলক মোটিভেশন আসলে আমাদের নিজস্ব শক্তি আর সম্ভাবনার উপর আস্থা হারিয়ে দেয়। আমরা অন্যের সাফল্যের ছায়া ধরতে গিয়ে নিজের ভেতরের আলোকে উপেক্ষা করি। এর বিপরীতে নিজস্ব সিদ্ধান্ত নেওয়া মানে নিজের ভেতরটা জানা, নিজের ইচ্ছা, দক্ষতা, সীমাবদ্ধতা আর স্বপ্নকে গুরুত্ব দিয়ে পথ খোঁজা। এটা হয়তো একটু সময় সাপেক্ষ, কিন্তু এই সিদ্ধান্তে থাকে আত্মবিশ্বাস, স্থায়িত্ব আর তৃপ্তি। তুলনামূলক সিদ্ধান্তে আমরা শুধু দৌড়াই, থেমে নিজের কথাই শুনি না। অন্যদিকে নিজস্ব সিদ্ধান্তে আমরা সত্যিকার নিজেকে খুঁজে পাই। একটা মানুষ যখন নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করে, তখন সাফল্য আসে শুধু অর্জন দিয়ে নয়, অভ্যন্তরীণ শান্তি দিয়েও। তাই একবার থামুন, ভাবুন, আপনি যা করতে যাচ্ছেন সেটা কি সত্যি আপনার নিজের সিদ্ধান্ত, নাকি আপনি কারো ছায়ার পেছনে ছুটছেন? জীবনটা আপনার, সিদ্ধান্তটা তাও আপনারই হওয়া উচিত।